আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, মুক্তিযোদ্ধা সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবং ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর জনাব হাফিজুর রহমান শেখ হাফিজুর রহমান কার্জন সহ বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে গতকাল ডিবি পুলিশ আটক করলো এবং আটক করে তাদেরকে আদালতে হাজির করা হয়েছে এবং তাদেরকে আদালত কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। আমরা একটু ঘটনাটি যদি বিশ্লেষণ করার চেষ্টা করি, তাহলে আসলে ঘটনাটা কি ছিল, কি হলো, কি হয়েছে, কি হতে যাচ্ছে, সেগুলো একটু বিশ্লেষণ করে দেখ বোঝার চেষ্টা করি। প্রথমে আমরা যেটি জানলাম, জানতে পারলাম যে মঞ্চ একাত্তর নামে একটি প্ল্যাটফর্ম, যেটি আহ জ্যেষ্ঠ সাংবাদিক জনাব জেড আই খান পান্নার নেতৃত্বে গঠিত হয়েছে। সেই মঞ্চ একাত্তর থেকে একটি গোলটেবিল বৈঠকের আলোচনার জন্য উদ্যোগ নেওয়া হয়, একটি অনুষ্ঠানের উদ্যোগ নেওয়া হয়। সেই অনুষ্ঠানের অতিথি হিসাবে জনাব লতিফ সিদ্দিকী, এখানে ডক্টর কামাল হোসেনেরও থাকার কথা ছিল, সহ সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, শেখ হাফিজুর রহমান কার্জন, আরো বেশ কয়েকজন মুক্তিযোদ্ধা এই অনুষ্ঠানে উপস্থিত হন এবং উপস্থিত হওয়ার কিছুক্ষণের মধ্যে বিশ থেকে পঁচিশ জনের একটি উচ্ছৃঙ্খল দল সেখানে উপস্থিত হয়, মুক্তিযোদ্ধাদের হেনস্থা করে, তাদের গায়ে হাত তোলে। ঘটনার কিছু অংশ আমরা একটু দেখি, তাহলে আমাদের জন্য আলোচনা করতে সুবিধা হবে। দর্শক, আপনারা দেখলেন সেখানে কি ঘটেছিল, কারা এখানে মব তৈরি করেছিল, কারা সন্ত্রাস করেছে, কারা সন্ত্রাসের শিকার হয়েছে এবং কাদের আটক হওয়ার কথা ছিল, কারা আটক হয়েছে।
এই দুই হাত দিয়ে লিখছি, হাতে দেখেন অবস্থা। মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাত দিয়ে লিখি। আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
দর্শক, এটি একটি বড় রহস্য, বড় প্রশ্ন। একাত্তর প্রসঙ্গে সরকারের এই যে ভূমিকা, এটিকে সর্বশেষ পরিণতি কোন দিকে নিয়ে যাবে সেটি বলা কিন্তু সময়ের ব্যাপার। একাত্তরের প্রশ্নে একাত্তরকে খাটো করতে করতে জুলাইকে উপরে তুলতে গিয়ে এমনটি না হয়ে যায় যে একাত্তর আর জুলাই মুখোমুখি অবস্থানে চলে আসে। আমাদের কেন যেন মনে হচ্ছে যে সেরকম একটি উদ্দেশ্যে এই দুটিকে মুখোমুখি দাঁড় করানো হবে এবং সেই মুখোমুখি অবস্থানটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে সংঘর্ষের রূপটা নিলে সেটি কি খুব ভালো হওয়ার কথা? দর্শক, আপনারা কি মনে করেন? ধীরে ধীরে পরিকল্পিতভাবে কি সেই দিকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদেরকে? একাত্তরের ঊর্ধ্বে দেশে কিছু নেই, হতে পারে না, থাকতে পারে না। দেখুন, একজন সাংবাদিক প্রশ্ন করছে জনাব লতিফ সিদ্দিকীকে, জুলাইয়ের আন্দোলনে আপনার ভূমিকা কি ছিল? জুলাই আন্দোলনে যদি ওনার কোনো ভূমিকা না থাকে, তার মানে এই নয় যে উনি উনি নীরব থাকতে পারে, আন্দোলনের আহ পক্ষেও থাকতে পারে, সেটি নিয়ে আমার কোনো প্রশ্ন নাই। জুলাই আন্দোলনে বাংলাদেশের সকল মানুষের অংশগ্রহণ ছিল, ব্যাপারটি তেমন না। দেশের বৃহৎ একটি অংশ জুলাই আন্দোলনের বিপক্ষে ছিল, যারা আওয়ামী লীগের রাজনীতি করে সরাসরি, বা যারা আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি সহ অন্যান্য চোদ্দ দলের যারা ছিল। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারটা এমন ছিল না। তখন দেশের ক্ষুদ্র একটা অংশ, যারা কেবল জামায়াত ইসলামী, জামায়াতে ইসলামীর সমর্থক এবং তৎকালীন মুসলিম লীগ, এই যে অংশটা, এরা সরাসরি স্বাধীনতার বিপক্ষে ছিল, তারা স্বাধীনতার বিপক্ষে অংশগ্রহণ করেছিল। স্বাধীনতা একাত্তর মানে একটি দেশ পেয়েছি আমরা, একটি মানচিত্র পেয়েছি, যেই যুদ্ধে দেশের বিপক্ষে শুধুমাত্র পাকিস্তানের নব্বই হাজার সৈনিক যুদ্ধ করেছে, সশস্ত্র সৈনিক যুদ্ধ করেছে। বিষয়টি বুঝতে হবে, ট্যাঙ্ক, কামান, অত্যাধুনিক মারণাস্ত্র, তারপরে বিমান, এগুলো নিয়ে গানবোট, যুদ্ধ জাহাজ নিয়ে শুধুমাত্র নব্বই হাজার পাকিস্তানি সেনা অংশগ্রহণ করেছে। তাহলে তাদের বিপক্ষে কত বিপুল সংখ্যক মানুষকে অংশগ্রহণ করতে হয়েছিল। সেই যুদ্ধেও নয় মাস ধরে পরিচালিত হয়েছে। সেই যুদ্ধে দেশের প্রায় প্রতিটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় তিরিশ লাখ বা তার ঊর্ধ্বে মানুষ শহীদ হয়েছে। এক কোটির উপরে মানুষ শুধু রিফিউজি হয়ে পাশের পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান নিয়েছিল। সেই একাত্তরের সাথে চব্বিশকে আমরা কিভাবে মিলাই, এটি একটি বড় প্রশ্ন। উদ্দেশ্য প্রণীতভাবে চব্বিশকে একাত্তরের ঊর্ধ্বে নিয়ে যাওয়া, এটি হচ্ছে স্বাধীনতা বিরোধী যে চক্রটি রয়েছে তাদের ষড়যন্ত্র। একাত্তরের ঊর্ধ্বে এদেশে কিচ্ছু থাকতে পারে না। দর্শক, আপনারাও কি এমনটি মনে করেন যে চব্বিশ একাত্তরের ঊর্ধ্বে বা একই কাতারে এই দুটিকে আনা যায়? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সেই একাত্তরের মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে গিয়ে সাংবাদিক মঞ্জুর আলম পান্না সহ আরো যারা মবের শিকার হলেন, একটি পর্যায়ে তাদের বিরুদ্ধেই মামলা দায়ের করা হলো। এবং আমরা এই ভিডিওতে স্পষ্ট দেখতে পেয়েছি কারা মব করলো, কারাদের কারা মব সৃষ্টি করলো এবং যারা ভিকটিম, ভিকটিমদেরকেই আটক করা হলো, তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হলো। মানে এটি যে কি রহস্য, সরকার কি মেসেজ দিতে চাচ্ছে এর মাধ্যমে আমাদের বোধগম্য নয়। বাট আমরা আমরা হতাশ, সারা দেশ বলতে পারেন ফুঁসে উঠেছে এইটাকে কেন্দ্র করে। সারা দেশের সুশীল সমাজ, সারা দেশের বিবেককে নাড়া দিয়েছে এই ঘটনা। প্রত্যেকটা মানুষ সোশ্যাল মিডিয়াতে প্রতিক্রিয়া জানাচ্ছে, প্রায় প্রতিটি মানুষ, বিশেষ করে সাংবাদিক মহল, শিক্ষিত সুশীল সমাজ, কেউ এটিকে স্বাভাবিকভাবে মেনে নিতে পারছে না। এটি কি কাম্য? এটি কি হওয়ার কথা? এইভাবে তাদেরকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে যাচ্ছিল, তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেয়া, এই লোকগুলোকে ধীরে ধীরে আওয়ামী লীগের দিকে কি ঠেলে দেয়া হচ্ছে না? এইভাবে দেশের এই যে যারা দেশের সাধারণ মানুষ, যারা দেশের পক্ষে কথা বলে, স্বাধীনতার পক্ষে কথা বলে, তাদেরকে যদি এইভাবে আওয়ামী ট্যাগ দেয়া হয়, একটা পর্যায়ে আওয়ামী লীগের সিম্প্যাথি কিন্তু তাদের জন্য তৈরি হতে থাকবে এবং আওয়ামী লীগ কিন্তু তখন তাদেরকে পুনর্বাসিত করতে চাইবে সত্যি সত্যি। এবং সত্যি সত্যি যদি তারা তখন আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয়ে চলে আসে, তখন সরকার কি করবে? তখন যদি এমন হয়ে দাঁড়ায় যে মুক্তিযুদ্ধের পক্ষ এবং মুক্তিযুদ্ধের বিপক্ষে দুটি শক্তি পরস্পর সামনাসামনি হয়ে যাচ্ছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিটি এই সরকারের যেই কর্মকাণ্ড রয়েছে, যেইভাবে তারা এটাকে প্রতিহত করতে চাচ্ছে, মানে অটোমেটিক তারা আওয়ামী লীগের সান্নিধ্য পাচ্ছে বা আওয়ামী লীগের পক্ষে তারা যেতে বাধ্য হচ্ছে, তখন কি বিষয়টি খুব ভালো হবে? আপনারা কি মনে করেন? এমনটি কিন্তু হচ্ছে বা হতে যাচ্ছে যে মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, এটি কিন্তু খুব ভালো শুভ লক্ষণ নয়। এটি হলে তখন কিন্তু আদতে খারাপটাই হবে, ভালো হবে না। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। তবে আপনারা অবশ্যই বিষয়গুলোকে জানাবেন যে মুক্তিযুদ্ধ মানেই কি আওয়ামী লীগ, আর এই লোকগুলো কি সন্ত্রাস করতে এখানে উপস্থিত হয়েছিলেন? আপনারাও কি এমনটি মনে করেন? আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে।